মানুষের হেদায়েতের জন্য নবী রাসূলগণকে পাঠিয়েছেন। এটা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। এবং এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখির নবী হিসেবে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। তার প্রতি হেদায়েতের সর্বশেষ কিতাব আল কোরআনুল করিম অবতীর্ণ করেছেন, তাকে হিকমা এবং সুন্নাহ দান করেছেন, হাদিস শরীফ দান করেছেন, তাকে শরীয়ত দান করেছেন। এই শরীয়তের উৎস, শরীয়তের দলিল কোরআন করিম, হাদিস শরীফ। এবং কোরআন এবং সুন্নাহ অন্য আরো যে বিষয়গুলোকে দলিল হিসাবে ঘোষণা করেছে, শুধু ওগুলোই শরীয়তের দলিল। আমাদের নবীজি যেমন খাতামুন নবীন, সর্বশেষ নবী, তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সকলের জন্য রহমত। নবীজি যেমন খাতামুন নবীন, তার প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে সেটাও সর্বশেষ কিতাব। তিনি যেমন আখিরি নবী, এই হেদায়েতের কিতাব আল কোরআন করিম এটাও সর্বশেষ কিতাব, সর্বশেষ হেদায়েতের গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে এসেছে। আল কোরআনুল করিমের পরে আর কোনো গ্রন্থ ওহী রূপে আল্লাহর কাছ থেকে আসবে না। এটাই হলো আখিরি কিতাব, কিয়ামত পর্যন্তের জন্য, সকলের হেদায়েতের জন্য এই কোরআন। হুদাল লিন্নাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে শরীয়ত দান করেছেন সেটা আখিরি শরীয়ত। এই শরীয়তের পরে নতুন কোন শরীয়ত আসবে না। তার উম্মত, এ আখিরি নবীর উম্মত সর্বশেষ উম্মত। এরপরে নতুন কোন নবী আসবেন না, তার কোনো উম্মতও হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আবির্ভাবের পর উম্মত মাত্র কয়টা? একটা, কিয়ামত পর্যন্তের জন্য। এই নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই উম্মত ছেড়ে অন্য রাস্তা যে অবলম্বন করবে, অন্য কোনো উম্মতে ঢুকবে, তার ঠিকানা জাহান্নাম। ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে আমার রাসূলের অবাধ্য হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বিভিন্নভাবে হেদায়েত স্পষ্ট করে দিয়েছেন। সে বুঝে এই নবী যে রাস্তার দিকে দাওয়াত দিচ্ছেন এটাই সঠিক রাস্তা, হেদায়েতের রাস্তা। হেদায়েত স্পষ্ট হওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে, তার বিরোধিতা করে, তার আদর্শ ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে। হেদায়েতের কিতাব কোরআন তার উপরে অবতীর্ণ হয়েছে, এই কোরআন তার কাছে ভালো লাগে না, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহর হাদিস ভালো লাগে না, রাসূলুল্লাহকে আল্লাহ যে শরীয়ত দান করেছেন এই শরীয়ত ভালো লাগে না। রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে যা হালাল করেছেন তাকে হালাল হিসেবে গ্রহণ করে না, আল্লাহর পক্ষ থেকে তিনি যা হারাম করেছেন ওটাকে হারাম হিসেবে গ্রহণ করে না। হারামটাকে হালাল বলে, হালালটাকে হারাম বলে, রাসূলুল্লাহর বিরোধিতা করে। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে, রাসূলুল্লাহর উম্মত বাদ দিয়ে অন্য কাউকে উম্মত হিসেবে গ্রহণ করে, অন্য মতবাদওয়ালাদেরকে, অন্য ইসলামওয়ালাদেরকে গ্রহণ করে। এমন যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, সঠিক রাস্তা ছেড়ে, নবীর রাস্তা ছেড়ে যে অন্যদিকে যাচ্ছে, আমি যেতে দিব, যেতে থাকুক, কিন্তু কোথায় যাবে তার ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। ও যেতে যেতে জাহান্নামে যাবে, অন্যদিকে তার আর যাওয়ার কোনো উপায় নাই, কারণ সে তো জান্নাতের রাস্তা ধরে নাই, জাহান্নামের রাস্তা চলে গিয়েছে। জান্নাতের রাস্তা ছিল এই রসুলের অনুসরণ করা, আনুগত্য করা, রসুলের শরীয়তের, রসুলের সুন্নতের, রসুলের আদর্শকে আঁকড়ায় ধরা, গ্রহণ করা, এটা ছিল নাজাতের রাস্তা। সে তো তা করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মত তৈরি করে দিয়েছেন সাহাবায়ে কেরাম, সেই সাহাবায়ে কেরামকে গ্রহণ করবে। সাহাবায়ে কেরাম যেভাবে তাবেঈনদেরকে গড়ে গিয়েছেন ঈমানের উপর, আমলের উপর, সুন্নতের উপর, শরীয়তের উপর, সেই রাস্তা অবলম্বন করবে, যেটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জন্য সংরক্ষণ করবেন, এখনো করেছেন, কিয়ামত পর্যন্ত করবেন। সেই রাস্তা অবলম্বন করো, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে সাবিলুল মুমিনিন, মুমিনদের সর্বসম্মত রাস্তা।
এই উম্মত ছেড়ে যদি তুমি আলাদা হয়ে যাও, অন্য উম্মত তোমার কাছে ভালো লাগে, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম।